আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি পরিচিত অ্যালার্জির ওষুধ citin দশ এমজি ট্যাবলেট নিয়ে, যার জেনেরিক নাম হচ্ছে সিটিরিজিন। এই ওষুধটি কেন খাওয়া হয়, কিভাবে খেতে হয়, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সব কিছু জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। citin দশ এমজি ট্যাবলেট কি? citin দশ এমজি হলো একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। এটি শরীরের হিস্টামিন নামের যে রাসায়নিক অ্যালার্জি তৈরি করে সেটাকে ব্লক করে কাজ করে। citin দশ এমজি ট্যাবলেটের উপকারিতা: এক, হাসি ও নাক দিয়ে পানি পড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই, চোখ চুলকানো ও পানি পড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন, অ্যালার্জিক র্যাশ বা চাকা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার, চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাঁচ, ডাস্ট, পোলেন, ঠান্ডা বা খাবারের অ্যালার্জি, এটি ঠান্ডা লাগার মতো উপসর্গ কমায় কিন্তু সর্দি ভালো করে না। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত বড়দের জন্য citin দশ এমজির একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার খেতে বলা হয়। বিশেষ করে রাতে খেতে বলা হয়, কারণ এটি ঘুম ভাব আনতে পারে। শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, শুষ্ক মুখ হতে পারে, ক্লান্তি লাগা ভাব হতে পারে, মাঝে মধ্যে মাথা ব্যথা হতে পারে, খুব কম ক্ষেত্রে বমি বমি ভাব বা পেটের অস্বস্তি হতে পারে। সতর্কতা: এই ওষুধটি খেয়ে গাড়ি চালাবেন না, ভারী মেশিন চালানো থেকে বিরত থাকতে হবে। অ্যালকোহলের সাথে এই ওষুধটি খাওয়া যাবে না বা ঘুমের ওষুধের সঙ্গেও এই ওষুধটি খাওয়া যাবে না। পাশাপাশি যাদের কিডনির সমস্যা, লিভারের সমস্যা বা যে সকল গর্ভবতী মায়েরা আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটিকে সেবন করতে পারবে না। তো বন্ধুরা, citin দশ এমজি ট্যাবলেট হলো নিরাপদ ও কার্যকর অ্যালার্জির ওষুধ, তবে নিজে নিজেই নিয়মিত খাওয়া ঠিক নয়। আপনার সমস্যা যদি দীর্ঘদিন থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ নিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।